তারকায় ঠাসা ব্রাজিলকে হারিয়ে দিল পুচকে প্যারাগুয়ে। ফুটবল ভক্তদের জন্য আজকের দিনের শুরুটা মোটেই ভালো হলো না। একই দিনে দেখতে হলো পছন্দের দুই দলের হার। 2026 বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার হারের পর এবার জিততে পারল না ব্রাজিলও। প্যারাগুয়ের বিপক্ষে হেরেছে পাঁচবারের চ্যাম্পিয়নরা। আজ বুধবার 11 সেপ্টেম্বর ঘরের মাঠে চাকো ভিফেডার্স স্টেডিয়ামে ব্রাজিলকে 1-0 গোলে হারিয়েছে প্যারাগুয়ে। দলের হয়ে একমাত্র গোলটি করেন ইন্টার মায়ামির ফুটবলার দিয়েগো গোমেজ। গোল অভিমুখে শট কিংবা পজিশন সব ক্ষেত্রেই আধিপত্য দেখিয়েছে ব্রাজিল, তবে কাঙ্ক্ষিত সেই গোল পায়নি সেলেসাওরা। প্রতিপক্ষের মাঠে অবশ্যই শুরুটা খারাপ হয়নি ব্রাজিলের। বেশ কিছু সুযোগ তৈরি করলেও ফরওয়ার্ডদের ব্যর্থতায় গোলের মুখ দেখা হয়নি দলটির। তবে ব্রাজিল না পারলেও ঠিক সাফল্যের দেখা পেয়েছে প্যারাগুয়ে। ম্যাচের 20তম মিনিটে গোমেজের গোলে লিড নেয় স্বাগতিকরা। এই গোলটির পিছনে ব্রাজিলের রক্ষণভাগের খেলোয়াড়দের দায় দেওয়াটাই যায়, কেননা তাদের দুর্বল ক্লিয়ারেন্সের সুযোগেই লুফে নেয় প্যারাগুয়ে। ম্যাচের 25তম মিনিটে দারুণ সুযোগ তৈরি করেছিলেন ব্রাজিল। এনরিকের বাড়ানো পাস থেকে গোল অভিমুখে শট নেন অ্যারানা, তবে গোলরক্ষককে ফাঁকি দিলেও প্যারাগুয়ের লেফট ব্যাক গোল লাইন থেকে বল ফিরিয়ে ব্রাজিলকে হতাশ করেন। এরপর আরও বেশ কিছু আক্রমণ করলেও সমতায় ফিরতে পারেননি সেলেসাওরা, যার ফলে 0-1 গোলে পিছিয়ে থেকেই বিরতিতে যায় দলটি। প্রথমার্ধের মতো দ্বিতীয়ার্ধেও আক্রমণ করে ব্রাজিল, তবে কিছুতেই সমতায় ফিরতে পারেনি দরিভাল জুনিয়রদের শিষ্যরা। গত ম্যাচে ইকুয়েডরকে হারিয়ে জয়ের ধারায় ফিরলেও ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। শেষ পাঁচবারের দেখায় কখনো প্যারাগুয়ের বিপক্ষে হারেনি ব্রাজিল। এবার সেই পরিসংখ্যান পাল্টেল প্যারাগুয়ে। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।